যদি ওয়াজ করে, এই ওয়াজে যে কি একশো সফারা গিয়া টের পাইছি। আমি মাহফিলও গিয়া কইছি, আম্মা, এই মাইকে কইছি আর কি, যে আম্মা ওহন যে আব্বারা ঘর যাইব সবাই, আপনারা যদি টাইট দিয়ালাম এবার আর বেনামাজি থাকানোর সুযোগ নাই, শুরু করবেন আজ যাই। হ্যাঁ তারা তো কিতা বুঝছে কিতা না। আমি তো মাহফিল শেষ করে রোয়ানা দিয়ে গেছি গা মা দাইয়া, কি দাইয়া মা দাইয়া গেছি, পরে ফোন দিছে সফারাতে ফোলা পাইনি। আমি কি কিতারে কই হুজুর কি ফেস লাগাই দিয়া গেলেন? আমি ওই কিতা কি ফেস কিতা? কই যে হুজুর চাচায় মাহফিলতে বাইক গেছে, গেছে পরে আমরা জানালা দিয়ে শুনি তারা জোরে জোরে কথা কয়। আমি আমরা খেয়ে রইছি ফোলা পাইনি, কি তারে কি কথা কয়? শুনতে আছি যে চাচা চাচিয়ে কইতে আছে নামাজ পড়ছেন নি? কয় না। কত নামাজ না পড়লে বালিশটা লইয়া বারান্দার রুমো যাই গিয়াম, এই হতাহতি বন্ধ। তো আমি কই আরে এটা কি তা? কয় আপনি বলে কইছেন নামাজ না পড়লে এই এই বাথরাইন্দা খাওয়াইব ইয়া করবো একখান আর থা এই কথা কইছে। পরে এবার আর কয় কে রে আমি এই বারান্দার মধ্যে শীতের ভিতরে বারান্দা তুতাম কিতাম আমি দিয়ে হেন নিয়ত করছি। কয় না না নিয়ত টিয়ত ভেঙ্গালাম বারান্দাত গিয়ে হইতা থাকেন না, বেনামাজির লগে আর কারবার হইতো না। এমনি রান্দা বাইটা খাইতাম না, সুইটা সুইটা এই যাইম কখনো রান্দা বাইটা খাওয়াইতাম ফারাম, কিন্তু থাকা থাকি আর এক লগে হবে না যতদিন নামাজ না হয়। আরে নামাজ লই এই কথা না মা জানো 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 যাও। তো হুজুর আপনি কি কথা কইছেন কি বো? হ্যাঁ বাড়া যায় নামাজ লইয়া ভিড়ি রেইডা দিয়ে হালাইয়া নামাজ আল্লাহ আকবার। আমরা তো হুজুর শুনতে আসি সাইডে দিয়া কিতা করে, এবার সাইড রাখাত নামাজ আসার নামাজ পড়ে আসছে পরে এ বিডিয়ে জিগাইছে আপনি দি বিড়িটা দিয়ে হালাইয়া নামাজও করে লইলেন, অজু আছে নি? কয় না। কয় তুমি দি সাপ দিলে আমি তো আটকা খেয়ে লইছি। তো অজু ছাড়া নামাজ পড়ে লাইছি হুজুর কি আগুন লাগাই দিয়া গেলেন? আমরা এলাকার সব দাঁড়াইতে অজু ছাড়া নামাজও খেয়ে গেছে গা। আমি গাড়ি ফর্তক ফর্তক কাম লাগলে পরে যে গোসল করে লাগবো কি করবো? তো ফর অভ্যাস পরের কাম লাগলে অজুর লাইন পরে করবো। সব আল্লাহ কইতেন না। আমরা যদি সারা বছরও নামাজের কথা কই আপনারে ধরে না। গত কুরবানি ঈদের সময় আমরা এলাকার এক বাজারও যেই একটা ঘটনা ঘটছে, ওই হাতে তাই বিদেশ ছয় নাম একখান হইছে কুরবানি দিব, হাতে ফোন দিয়া কয় কি দাঁড়ে তোরা কি কুরবানি করে কিনা লাইছ? কয় না এখনো কিনছি না, নাম ঠিক করছি। কয় তোরা কয়জন হইছ? কয় আমরা ছয়জন হইছি। কয় আমার ওরা হিস, আমি বিদেশ, আমার বউ আর যাইব কো, তোরার লগে কুরবানি দিব, তোরা মাগরিবের পরে গিয়া আন্তাজ করে টেহা আনিস, পরে কম হইলে বাড়াই দিব, বেশি হইলে ফেরত দিস. এবিটির কাছে মাগরিবের পরে ছয়জনে মিল্লা গেছে গো, তোমার জামাইয়ে ফোন টোন দিছে নি? কয় হ দিছে তো। কয় কিতা? কয় ইয়া আপনার তোমরা বলে কুরবানি দিবা আমরার লগে? কয় হ কুরবানি দিম তো, কত টেহা দাও? কয় কি টেহা? তো কুরবানির গরু কিনাম টেহা দিবা না? কয় টেহা দিম কিতা? আরে টেহা না দিলে গরু কিনাম কিনবো? আমি বাজারও যেতাম না।
আমি বাজার হলে তোমরা গরুর ছাইয়ে কিনতাম না, আমরা তোমরা ছয়জনে বেড়ার দিকে যেতে পারবো, আমি বেড়ির দিকে কি হালানি গেছি। অহনে বেরিয়ে গরু বাজারও যাইব, ছয়গুল দিয়া বেড দিয়া অটোর ভিতরে বেড়াইতে বইয়া রয়েছে, মাইদান এবিডি বইয়া রয়েছে। কুরবানি, গরু কুরবানি দেওয়ার আগে এবিডি কুরবানি হয়ে গেছে। আছে ছয়বার মাইদান এক বেডি এবিডিকে আসেনি এবিডি। কথাটি কইলে দর বালা না, কথাটি কইলে দর বালা না। তোমরা যা শুরু করছ, ছয়বারার লগে বেরিয়ে বাজারও গেছে, এই বইয়া যাইতে যাইতে কত আলাপ কত সালাপ কত কিছু চলতে আছে। এ ভিডিও বাইরের সিফারাত বইয়া রইছে না বিডি, বইয়া বইয়া বাজারও গেছে। পরে আমরা যেন সরম নাই বেড়ায়, গরুর তো সরম আছে, গরুর তো হলো সরম রয়েছে, আমরা যেন সরম ভাঙছে। গরু এ যখন সামনে দিয়ে গেছে চোখ ফাঁক দিছে, এ বিডির ফাইল চাইয়া চোখটি বড় বড় করে একটা ফাঁক দিছে। গরু এ মনে মনে কয় ফিসি দিয়ে আইলে না টের পাইবা আমি কি জিনিস। যেই মাত্র গরুর সামনেতে ফিসে গেছে, ফিসে গেছে পরে লাথি দিয়া কয় বাজারও কি, বাজারও কি বেরিয়ে খালো না। আরে মুসলমান রে, এই বেড়া বেড়ি নাচা নাচি নর্দন কুর্দন কি কারবার একটা চলতে আছে। এক শতক জায়গার দাম তিরিশ চল্লিশ লাখ টাকা, গৌরীপুরের মতো জায়গা, কারবারটা কি চলতে আছে, কারবারটা কি? এই কারবার প্রতিযোগিতা, অসম প্রতিযোগিতা। ইসলাম নিয়ে কোনো টেনশন নাই, ইসলাম নিয়ে কোনো টেনশন নাই। মুসলমান আছে না গেছে, গেছে না মরছে, এই ব্যাপারে কারো কোনো চিন্তা নাই। কেমনে আরো দুই ফুট বিদেশ বাড়াইব, তিন বিডাত ঘর তুলছে আরেক বিডাত কেমনে ঘর তুলবো, গরিফুর দোহানও দুইটা দোহান হয়েছে আরেকটা দোহান কেমনে লইব, এই প্রতিযোগিতা চলতে আছে, ঠিক কিনা কম? আমি যে আপনারা জিজ্ঞেসি ঠিক কিনা, তো আপনারা সেটা মনে মনে কোন আমরা তো। আহারে মুসলমান রে, আহারে মুসলমান, কষ্ট হইতেছে বোধ হয় না, ছেড়ে দেওয়া দরকার। মাত্র শুরু হইতে আছে, আমার মনে হয় তিন চার ঘন্টা লাগতো। চেয়ারম্যান সাহেবের নাইয়া বেড়াইয়া মরসা দিয়ে লাইছে, যায় আইসলাম আইতাম চাই না। এটা কথার কথা, ধৈর্য ধরে আমিন কয় না, জোরে কয় না। এই ওমর, ওমরের ছেলের নাম হইল আব্দুল্লাহ, সুবহানাল্লাহ কয় না। এই আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, নবীজি কয়, শুনো শুনো শুনো, ওই মজলিসটার ভিতরে একদল মুহাজির ছিলেন, যারা মক্কা ছেড়ে হিজরত করে তাদেরকে বলে মুহাজির। নবীজি ডাক দেয়া কয়, পাঁচটা জিনিসের ব্যাপারে আমি আশঙ্কা করতেছি, তোমরা যদি এটার ভিতরে ঢুইকা যাও তোমরা সাংঘাতিক বিপদের ভিতরে পড়ে যাবা, ক্ষতির ভিতরে পড়ে যাবা। এই জন্য আমি আল্লাহর কাছে ফানা চাই যেন আমার উম্মতকে আল্লাহ পাঁচটা জিনিস থেকে হেফাজত করে। আমি একটা একটা করে বলবো, তোমাদের মনে হবে নবী যেন আজকে গৌরীপুর বসে বসে কথাগুলো বলতেছে, আমাদেরকে দেইখা দেইখা যেন বলতেছে, হুবহু পাঁচটা জিনিস আমাদের সাথে দেখবা মিলে যাবে, ঠিক কিনা? এক নম্বরে খেয়াল করে শোনো, এক নম্বরে নবীজি কয়, যেই পাঁচটা জিনিস তোমাদেরকে বিপদে ফেলে দেবে, এক নম্বরে হইল জেনা। জেনা বহুলভাবে ছড়িয়ে পড়বে। আজকে যদি বলো বাংলাদেশে এমন একটা এলাকা নাই, এমন একটা গ্রাম নাই, এমন একটা শহর নাই যেই জায়গায় অবাধ মেলামেশা শুরু হয় নাই, ঠিক কিনা? আমরা মনে করি জেনা মানে হচ্ছে অবৈধ মেলামেশা। এই মেলামেশার হলো জিনার চূড়ান্ত রূপ। এর আগে আরো জেনা আছে, চোখের জেনা আছে, কথার জেনা আছে, চাওয়ার জেনা আছে, চলাফেরার জেনা আছে। তুমি চোখ দিয়ে সুন্দরী নারীর দিকে তাকিয়ে আছো, তুমি তারে ছৌ নাই, ধরো নাই, তার সাথে অবৈধ মেলামেশাও হয় নাই, কিন্তু চোখ দিয়া যে তুমি তাকাই রইছ, এইটা হয়ে গেছে চোখের জিনা, ঠিক কিনা? এটা পুরুষ মহিলার দিকে হইতে পারে, মহিলা পুরুষের দিকে হইতে পারে। আল্লাহর নবী একদিন ঘরের ভিতরে বসে আছেন, এমন সময় নবীর বিবিরাও আছেন। অন্ধ সাহাবা উম্মে মাকতুম এসে ঢুকলেন। নবীজি বললেন, এই একটা পুরুষ লোক ঢুকলো, তোমরা যে কেউ দৌড় দিলা না, চলে গেল না, কারণটা কি? মহিলারা কয়, আমাদের আম্মা জানেরা কয়, ইয়া রাসূলুল্লাহ, যেই মানুষটা ঢুকেছে উনি তো চোখে দেখে না। নবীজি কয়, উনি দেখে না, তোমরা কি উনাকে দেখো না? ইসলাম কি জিনিস দেখেন, কি জিনিস ইসলাম। আরে ওরা উনি তোমাদেরকে দেখে না, তুমি কি ওনাদের, তোমরা কি ওনাকে দেখো না? তোমরা মহিলারা কি পুরুষকে দেখো না? আর আমরা দেশের মহিলারা মনে করে যে বাজার করতে গিয়া এবিডি যদি বেড়াইতে ফাইল চাইয়া থাকে এটা কোনো দোষ না, বেড়াইতে এবিডির ফাইল চাইলে হইল দোষ, দুইটাই দোষ, ঠিক নিও? সেও তার ফাইল চাইতে পারতো না, তাইও তার ফাইল চাইতে পারতো, ঠিক রে? আগের দিনও কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা কই এলাই আর আইনা না, সুবিধা হয় না, কই এলাই আল্লাহ মার হাবা কয় না রে? আগের দিন আলেম ওলামা দেখলে বেরিয়েতে দৌড় দিত, হুজুর আইয়ে লোক কইয়া সকলে দৌড় দিয়া যাইতো গা, হুজুর আইয়ে মহিলারা রাস্তায় আইতো না। তখন যে দৌড় দেয় না তা না, আমরা যে রাস্তাঘাটও যাই, শহর গ্রামে ট্রামে যাই, আমরারে দেখলেও মহিলারা দৌড় দেয়, হুজুর আইয়ে কইয়া দৌড় দেয়, এরপরে দিয়ে আরো পনেরো বিশ জন লইয়া আইসে, সাইলেজ আইবিয়ে না। আগে দৌড় দিত, হুজুর আইয়া পড়ছে লো যাই গাই গেলে আর আইসে না। আর অহন একজনে দেখলে পনেরো বিশ জন লইয়া আইয়ে হুজুরে যাই গেতেছে না, চাইলে আইবিয়ে না। মোটামুটি একটা কেয়ামত যাইতে আছে আর কি। নাউজুবিল্লাহ কইতেন না? পর্দার আড়ালের আমার মায়েরা, গৌরীপুরের মায়েরা মনে কষ্ট নিয়েন না। আমি মোস্তাক ফয়েজী আপনাদের শত্রু না আম্মা। আমার অনেকেই কয় হুজুর ওয়াজ করতেন লইলে আপনি বেড়িয়েতের বিরুদ্ধে কন, বেড়াইতে কি দেখেন না? আমি কই বেড়াই তো দেখি, বেরিয়ে তো দেখি। আমার একটা চিন্তা আছে মহিলারে বেশি বেশি বলার পেছনে। আমার বিশ্বাস আম্মা যদি ভালো হয়ে যায় আব্বাও ভালো হবে, ভাইও ভালো হবে, আমার বোনও ভালো হয়ে যাবে, ঠিক কিনা? আম্মা যখন চাপ দেয় আব্বা পুরা হাফের মতো সোজা, ঠিক কিনা কও? তাইলে ওয়াজ কি বেশি দরকার বেড়াইতেন না বেরিয়েতে? এর লাগে আমার ওয়াজের ভিতরে আমি মহিলারা আমার মারারে সোজা করতাম চাই। আমার বিশ্বাস আমার মা যদি সোজা হয়ে যায় তাইলে যেই মাইয়াটা কলেজও পড়ে তাই ছুটি হইলে আর আটটার সময় আইতো না, চারটায় আইব, ঠিক কিনা কয়? মা যদি নামাজি হয় বাবা এমনি এমনি নামাজি হয়ে যাবে, সন্তানগুলা নামাজি হয়ে যাবে। আজকে মায়েদের আশ্রয় প্রশ্রয় সন্তানগুলা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ মা স্বামী থাকে বিদেশ, কোটি কোটি লক্ষ লক্ষ টাকা পাঠায়, মহিলা শপিং করে একা একা। গৌরীপুর বাজারও এমন কোনো সেলসম্যান নাই আমরা এই বিড়িরে চিনে না। আম্মা আপনি করছেন কি? এ বিড়ির মোবাইলটার ভিতরে আড়াইশো সিএনজি ড্রাইভারের নাম্বার, কিরে কারবার গিটারে? এ বিড়ির মোবাইলে অত নাম্বার ঢুকলো কেমনে? রাইতে আড়াইটার সময় ফোন I এ বিড়ির কাছে। আব্বাই যখন বিদেশ, এবারাই ফোন দিলে মনডারে বুঝ দিতাম এই ফোন তো আব্বার ফোন না। এ বিড়ি কায়দা করে আলগা কথা কনের লেগা শ্বশুর শ্বশুরিতে জুদা হইয়া হন আলগা রুম ঘুমা। এ বিড়ি খালি জুদা হইতো চা, হ্যাঁ তো বুঝছে না কে রে জুদা হইতো চা, খালি বাপের দোষ ধরে। বিদেশ ফোন হইলে ফোনটা আইলে কয় তুমি এই আব্বারে দিয়া গেছো, আব্বাই আমার বাজার করে সেদিন মূলা কিনে আনছে, সিহন সিহন ফোড়া ফোড়া, এটি গরুও খায় না। হ্যাঁ বাড়া এই কথা আবার হুন্ডা লাইছে, হুন্ডা সেটা হ্যাঁ বাড়ায় ডাক দিয়া কইছে, গো বউ তুমি আমার ফুতের কাছে আমার বিরুদ্ধে কথা কও, আমি মূলা গিলে গরুও খায় না ছাগলও খায় না, কালকা থেকে তোমার বাজার তুমি এ কইরো। এবারে মনে মনে কই এটা লাগিয়ে দো।
এইটার লাগিয়ে তো মাশাআল্লাহ। হ্যাঁ কেন এবিডি এখন বেজান না খুশি, এবিডি জুদা হইয়া খুশি, কারণ এখন এবিডি ইচ্ছা করে বাজারও যাইতে পারবো মূলার নাম দিয়া, এবিডি এখন বাজারও যাইতে পারবো কাঁচামরিচের নাম দিয়া। এতদিন হৌর দিয়ে বাজার করাইছে, এবিডি হনা যাইরা হইছে বাজাইরা। আব্বা দেশটা কি দেশ রইছে নি? জীবনে জিগাও চেয়ারম্যান সাহেব এখনো আছে, জীবনে কাঁচা বাজারও বেরিয়ে গেছে না, মাছ বাজারও বেরিয়ে গেছে না, ঠিক কিনা কও? আর এখন কাঁচা বাজারও যায়, মাছ বাজারও যায়, গত ঈদের সময় গরু বাজারও বেরিয়ে তুলছে। কথাটা কি কয়ে লেতা? আব্বা তুমি জান্নাতে যাইবা গা? আমি জিগাই যে তোমরা কি জাহান্নামী জান্নাতি সকলে জিগাই দিয়া কয় জান্নাত, এত সুন্দর জান্নাত বেরিয়ে ছেড়ে দিয়ে বইয়া রইছ, বেটি গরু কিন্তু বাজারও যায়। তুই ডাক দিয়ে কইতি পারচ্ছা যে আব্বাই যতদিন দেশ ভাই বাচ্চা রইছে থাকলে আব্বার লগে থাকবা, হোড়া হোড়া এই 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 মূলা কিনক আর দৈন্য পাতা ফোসারি কিনক, এই দিয়ে খাইবা, আমি দেশ আইলে আমি বালা বালা বাজার করে খাওয়াম। এই কথাটা তুমি কইতে পারো না। তোমারে ফার্ম দিছে, তুমি বউয়ের জুতো করে দিছ, তুমি বেড়া, তুমি বেড়াই করতে আরো খারাপ, তুমি শেষ করে দিছ, গজব করে দিছ। আল্লাহ যেন মাফ করে সবাই কোন আমিন। চোখের জিনা হচ্ছে আমাদের, আমরা বেড়াইতেও চোখের জিনা করতে আসি, মহিলারাও চোখের জিনা করতে আসে। মহিলায় দোহানো গিয়া যে সেলসম্যানের দিকে তাকাইতে আসে, একবার যদি মনে মনে এই চিন্তাটা ইয়ে আমার জামাই এদিক খালাতে দিমাস আল্লাহ সুন্দর, এই চিন্তাটা ওনার লগে লগে তোমার চোখের জিনা হয়ে গেছে। বাইরে তুমি যদি মহিলারা রাস্তা দিয়ে হাইটা যায়, তুমি যদি চোখটি শুধু দেখা যায়, এইটা দেখেও যদি তুমি ডাক দিয়া কও, মনে মনে কও চোখটি তো সুন্দরে, বেডিটা না জানি কত সুন্দর, সাথে সাথে তোমার আমল নামায় চোখের জেনা লেখা হয়ে গেছে, ঠিক কিনা? আর আমরা তারা যে বুরখা পরে একটা বেলা কাপড় না পরলে ভালো আছে, ঠিক কিনা কও? টাইট শার্ট, একেবারে টাইট ফিট, আট শার্ট করে বুরকা গায়ে দেয়, চোখের ভিতরে অনেক ধরনের কিতা কিতা যে লাগাই দেয় আমি সবই মনে রাখতে পারে না, আইলাইন আনা আইলাইনার, তারপরে আশকারা মাস্কারা কিতা কিতা লাগাইয়া এই বুরখার ভিতর দিয়ে চোখ যে দূর দিয়ে হাজার ফলাফাইন কাইট, ঠিক কিনা কও? আম্মা ও আম্মা, আপনার জামাই বিদেশ, আপনারও তো শাসনের দরকারটা কি আম্মা? আপনি এই বসো, এত বসো দুজনে ওয়াজটা মাত্র শুরু করছি না তে উঠা শুরু করছি, দোকানটা খুললা সারছি না কয় বাহি দে।
সিফা দিয়ে বসা, দেরি বসা। মার হাবা কয় না রে আম্মা, আপনারে অনুরোধ কইরা কইয়া যায়, নাগাইশের ফিসাবে আপনার আম্মা ডাকে, নাগাইশের ফিসা বুজুর আপনার আম্মা ডাকে গো আম্মা, আপনার ছাড়ে না, আপনার ইজ্জত হয় না। নাগাইশের ফিসাবে আপনার আম্মা কয়, আম্মা তো সাজার কি দরকার, আপনার জামাই দি বিদেশ, আপনি তো সাজেন কার লাগে আম্মা? হাতে বিদেশ তাইলে এবিডি একটা তেনা ফিন্দা রাহে না, কয়েকটা ফুল নাই, কালো দুল নাই, গলায় মালা নাই, হাতে মালা নাই, বাড়ির ভিতরে বিয়ে হইব, এবারে নতুন কাপড় নামাইছে, নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, সমস্ত অলংকার পইরা বেডি সাজ্জা রইছে। বেডির জামাই বিদেশ, আপনি এত সাজবেন না আম্মা, সাজবেন তখন যেই দিন ফোন আসবে আগামীকালকে আমি আসতেছি তখন। আপনার সৌন্দর্য দেখবে আপনার স্বামী, আপনার স্বামীর বাইরে আপনার সৌন্দর্য দেখার কারো অধিকার নাই। আপনি বাজারে যাবেন, আপনার সাজার দরকার নাই। ডাক্তারের কাছে যাবেন, আপনি সাজার দরকার নাই। আপনি আত্মীয়র বাড়িতে যাবেন, এত সাজার দরকার নাই। এমনভাবে চলবেন যেন কোনো ছেলের বদনজর আপনার দিকে না পড়ে। আপনার হেফাজত আপনাকেই করতে হবে। নবীজি আপনার কথা কইয়া কইয়া আম্মা কাঁদছে। বাচ্চাটারে থামান। আপনার কথা বলে বলে নবীজি কাঁদছে গো আম্মা। নবীজি মেরাজে গেছে, মেরাজ থেকে আইসা নবী বৈশা বৈশা কাঁদতেছে। সব নবীর বিবিরা আমাদের আম্মারা দাঁড়িয়ে আছে। আম্মারা ডাক দিয়া যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কান্দেন কেন গো নবী? আহা, আপনি কেন কান্দেন? নবীজিরে ডাক দিয়া কয়, আমাদের যারা আম্মা যান নবীর স্ত্রী, ওনারা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন? কয় কি দেখলাম, কি দেখলাম? কয় কি দেখলেন ইয়া রাসূলুল্লাহ? আমি যখন মেরাজে গেলাম, আমারে জিবরাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত চাইবেননি? সুবহানাল্লাহ কয় না। আমি কইলাম, জিবরাইল রে, আসছি যখন জান্নাতটা একটু দেখা যায়। এই ছেলে, এই কি করছে শুরু করছেন আপনারা? জান্নাত দেখবেন নাকি নবীজি? আল্লাহ নবী কয় আসছি যখন দেখে যাই। নবী গিয়ে দেখলেন কি সুন্দর জান্নাত। জান্নাত দেখে তিনি যখন রওনা করেছেন, জিবরাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নাম দেখবেন নাকি? নবী কয়, না বাবা, আমারে জাহান্নামে নিও না, আমার মনটা বড় নরম, আমি জাহান্নাম সহ্য করতে পারবো না।
দেখা আমার বরদাস্ত হবে না, জাহান্নামে আমারই নিও না। অনেক মানুষ দেখবেন অ্যাক্সিডেন্টের রুগী দেখলে এবার আর ক্ষতি হয়, এবার আর হার্ট অ্যাটাক হয়, এবার আর সহ্য করতে পারে না, মরা বাইত অনেকে যাইতে পারে না, লাশ দেখলে এবার আর বেহুশ হইয়া যাই যায়, এরকম আছে নাকি নাই? নবীজির মনটা বড় নরম। আল্লাহ ডাক দেয়া কয়, তোমরা তো নবীরে চিনছ না, আমি হইলাম রব্বুল আলামিন, আমার নবী হইলেন রাহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ কইতেন না? কি মজা করে আল্লাহ ওয়াজ করে দিছেন। সবাই পড়েন দেখি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ কইলা। কি নবী রে, কি নবী! যত জায়গায় আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত। শুধু কি তাই, আল্লাহ কোরআনে আরো সুন্দর করে কয়, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সুবহানাল্লাহ বলবেন না? কষ্ট হচ্ছে আপনাদের? ছেড়ে দেওয়া দরকার আর সামান্য একটু। মনটা তো নবীর নরম, সাংঘাতিক নরম নবীর মন। যে বড় সে কয়, কথা মনে আছে নাকি? ও নবী জান্নাত দেখলেন।